চতুর্মুখী সমস্যা আপনি যদি সায়েন্সের ছাত্রী হন তাহলে আপনি দেখবেন যে চতুর্ভুজ পড়েছেন এবং চতুর্ভুজের প্রতিটি কোণের একটা মাপ আছে ডিগ্রি আছে ডিগ্রি তো এখন সেই যে আমাদের যে ক্ষমতার যে বল হয় এটা চারটে জায়গা থেকে নিয়ন্ত্রণ হচ্ছে ধরেন একটা পলিটিক্যাল কোন আছে পলিটিক্যাল কোন বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন জাতীয় পার্টি জামাত এটা ধরেন একটা কোন আর একটা কোন হলো ক্যান্টনমেন্ট একটা ক্যান এটা যে যাই বলুক না কেন সব থেকে এই কোনটা ছিল আচ্ছা ক্যান্টনমেন্টের পরে প্রধানমন্ত্রীর কার্যালয় একটা ক্ষমতার বলয় আর একটা বলয় হলো সেক্রেটারিট আমলাতন্ত্র এই চারটি বলয় এবং এই চারটি বলয়ের সঙ্গে যে কানেকশনটা থাকে সেটা বাহুদাড়া কানেকশন থাকে আপনি এটাকে বিদ্যুতের যদি আপনি সঞ্চালন লাইন ধরেন যে সাইড জায়গাতে চারটি জেনারেটর চলছে ফুল ভলিউমে এবং সেখানে সঞ্চালন লাইন দিয়ে এই জায়গাতে ডিস্ট্রিবিউশন হচ্ছে পাওয়াটা এবং এভাবেই দেশটা চলছে তো গত দশ মাস যাবৎ যে সঞ্চালন লাইনটা ছিল যে বাহুগুলো ছিল এই চারটে জায়গাতে সংযোগ স্থাপন জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে যে বৈঠকটা লন্ডনে হলো এই বৈঠকের ফলে কি হলো পুরো সঞ্চালন লাইনটা বিচ্ছিন্ন হয়ে গেছে অর্থাৎ বিএনপির সঙ্গে ধরুন ক্যান্টনমেন্টের একটা সম্পর্ক ছিল এই সময়টাতে সেটা বিচ্ছিন্ন হয়ে গেছে আবার নতুন করে পুনঃস্থাপন করতে হবে তারপরে ধরুন ডক্টর মোহাম্মদ ইউনুসের অফিসের সঙ্গে বিএনপির যে সম্পর্কটা একটা টানা পড়েন চলছিল আগে ছিল না এখন এটা নতুন একটা সম্পর্ক স্থাপন হয়েছে জামাতের সঙ্গে এনসিপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে সম্পর্ক ছিল এখন এটা বিচ্ছিন্ন হয়ে গেছে এই নতুন সম্পর্কের কারণে এখন নতুন করে সেখানে আবার সঞ্চালন লাইন করতে হবে ফলে কি হলো আগের যে সমস্যাটা সমস্যা ত্রিমাত্রিক বলছিলাম এটা এখন মানে এক সমস্যা চলে আসছে এবং এই সম্পর্কগুলো তৈরি করতে এবং আসলে দেশটা চলছে কি না তারপরে এই যে বিএনপি এবং দশমহা তিনছে মধ্যে যে বন্ধুত্ব হলো এটার ফলাফলটা কি হবে তারপরে জামাত এনসিপি আসলে শেষ পর্যন্ত কি করবে তারা কি ডক্টর মোহাম্মদ ইনুস সঙ্গে অভিমান করে আলাদা হয়ে যাবে কিনা তারপর শেষ আবার বিএনপির সঙ্গে যে সমস্ত ছোট ছোট রাজনৈতিক দলগুলো তারা একটা ঐক্যবদ্ধ করেছিল তারা বিএনপির সঙ্গে থাকবে না জামাতের সঙ্গে যাবে এই টোটাল জিনিসগুলো বুঝতে আপনাকে আরো মানে দুই থেকে তিন সপ্তাহ আপনাকে অপেক্ষা করতে হবে এবং এই তিন সপ্তাহ হলো ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার সরকারের জন্য আমি মনে করি একটা মধু চন্দ্রিমা এর কারণ হলো যে এই মানে ঈদুল আজহার আগে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছিল তাতে আজকে থেকেই ওনার জন্য পুরো বাংলাদেশে একটা অস্বস্তিকর পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে যেত এবং আজকে থেকে আপনার রাজপথ উত্তপ্ত সব দিক থেকে হতো তো সেই দিক থেকে ইংল্যান্ডে তারেক রহমান সাহেবের সঙ্গে মানে বৈঠকের পরে ওনার জীবনে একটা স্বস্তির বসন্তের বাতাস এসেছে এখন এই সময়ের মধ্যে যে ব্রিদিং টাইমটা ওনারা পাবেন এবং বিএনপি পাবেন এই সম্পর্কটা যদি তারা রিভিল করতে পারেন সবকিছু করতে পারেন তাহলে হয়তো সামনে যে সময়গুলো যে সেটা সবার জন্য সকল পক্ষের জন্য স্মুথ হবে কিন্তু যদি এই সময়টিতে তারা হ্যান্ডেল করতে না পারেন যেমন দেখা গেল আজকেই দেখলাম যে সাদেক হোসেন খোকা সাহেবের ছেলে যে ইঞ্জিনিয়ার এশাক। যিনি আর বলা হয় জনতার মেয়র তিনি আবার সেই ঘেরাও করেছেন ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণ সিটি কর্পোরেশনের অফিস এবং সেখান থেকে তিনি আলটিমেট টাইম দিয়েছেন এবং আগের চেয়ে খুবই স্ট্রং যে সব সার্ভিস বন্ধ সমস্ত তালা বন্ধ থাকবে শুধুমাত্র জরুরি কিছু সার্ভিস সেবা হবে তাও তাদের মাধ্যমে তো এটা মোটামুটি ডক্টর মোহাম্মদ ইনুসের রেজিমকে সরাসরি চ্যালেঞ্জ এবং তিনি একথা একটা খোঁটা দিয়ে বলেছেন যে আমাকে যে মানে আমার এই বিষয়টা যদি আপনাকে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হয় তাহলে আপনি যেখানে বৈঠক করেছেন সেখানে আপনি আবার কথা বলেন ইট মিনস যে ওখানে যে কথা হয়েছে লন্ডনের যে গোপন কথা হয়েছে সেই কথার মধ্যে এশরাক সাহেবের বিষয়টি এজেন্ডাতে ছিল না বা আলোচিত হয়নি যে কোনোভাবে অথবা আলোচিত হয়েছে সেটা আসার পরে শেখ সাহেব দেখেননি তো সব মিলিয়ে মানে ওখানে যে আলাপ আলোচনাটা হয়েছে লন্ডনে সে আলোচনা দুই নেতার মধ্যে শীর্ষ নেতার মধ্যে একান্ত গোপনীয় ওয়ান টু ওয়ান বৈঠক হয়েছে এখন সেই বৈঠকের যে মারফতির দিক এটা তো আমরা জানি না কেউ বলেননি তো এটা এই ধীরে ধীরে আগামী দিনে প্রকাশ পাবে ওখানে ডক্টর কিছু কিছু আছে তিনি রহমান সাহেবের কাছে চেয়েছেন দাবি করেছেন আবার জনাব তারেক রহমান সাহেবও তারও কিছু দাবি তিনি উপস্থাপন করেছেন ইস নট অনলি ইলেকশন কেননা ফেব্রুয়ারি মাস পর্যন্ত সরকারের প্রতি যে তারা নির্ভর করে থাকবেন তো হাতে তো এখন অনেক সময় তো এই সময়টার মধ্যে উভয় পক্ষরই একটা সমঝোতার দরকার ডক্টর মোহাম্মদ একটা পিসফুল কনফার্ম বাই দ্য বিএনপি আর বিএনপির জন্য যেটা দরকার যে এটা সুন্দর নির্বাচন হবে এবং এখানে কোনো রকম ভক্তি শক্তি যেটিকে বলা হয় ফাঁকিবাজি সলচাতরি কোনো কিছু হবে না অ্যাডজাক্ট ইলেকশন হবে তারা যেভাবে চায় এবং সেই ইলেকশনে তারা বিজয়ী হয়ে ক্ষমতায় আসবে তাদের ক্রমশ বিজয়ের বেশে বাংলাদেশে চলে আসবেন তো এই জিনিসটির ব্যাপারে তিনি কতগুলো হয়তো বিএনপিতে একটা ম্যাচুর দল তার অনেক লোক আছে অনেক অনেকজন আছে তো তারা ওখানে তো তারেক রহমান সাহেব একা যাননি মানে তিনি এর জন্য যে গ্রাউন্ড ওয়ার্ক করেছেন তার একটা গবেষণা টিম আছে তার একটা এক্সিকিউটিভ বডি আছে তার একটা অ্যাডভাইজারি কমিটি আছে তো সবাই মিলে তাকে যে কথাগুলো বলেছেন যে প্রস্তাবনাগুলো দিয়েছেন সেই প্রস্তাবনাগুলো নিয়েই উনি ডক্টর মোহাম্মদ তিনুসের কাছে বলেছেন আর ওইগুলো ডক্টর মোহাম্মদ তিনুস কীভাবে বাস্তবায়ন করেন তার উপর নির্ভর করবে যে আগামীতে যে পনেরো দিন বা তিন সপ্তাহের সময় অর্থাৎ ফার্স্ট উইক অফ জুলাই এর মধ্যে সরকারের ভাগ্যে কি আছে আর বিএনপির ভাগ্যে কি আছে কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচনের যে আলোচনাটা সামনে এলো বৈঠকের পর পরই সেখানেও তো আমরা যদি কিন্তু দেখছি সরকারের তরফ থেকে যেমনটি বলা হয়েছে যে সকল প্রস্তুতি সম্পূর্ণ করা গেলে আমি সোজা বাংলায় বলি নির্বাচনের যে বিষয়টি এটি ডক্টর মোহাম্মদ ইনুস উনি এক চুল দেননি উনি প্রথম থেকে যে কথা বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে এটা হলে এটা হবে এটা হলে হবে যদি কিন্তু এবং তারেক রহমান সাহেবের সাথে ওনার যে বৈঠক সেই বৈঠকেও তিনি সেই কথাই বলেছেন আবার তারেক রহমান সাহেব যে কথাটা বলেছেন তিনি ফেব্রুয়ারি মাসে কিন্তু নির্বাচন চাননি তিনি যে কথাটা বলেছেন তিনি ফেব্রুয়ারি মাসে নির্বাচন চাননি আমি যতটুকু তার ভাষায় বুঝলাম সেটা হলো ইনুস সাহেব যে নির্বাচনটা করতে চাচ্ছেন এপ্রিল মাসে এপ্রিলের প্রথমার্থে প্রথমার্থে সেই সময় নির্বাচন করলে কি কি সমস্যা হবে সেই সমস্যার কথা তিনি বলেছেন যে ওই সময় গরম থাকবে আবহাওয়া বিরূপ থাকবে এবং পবিত্র মাহে রমজান থাকবে ফলে এই সময়ের মধ্যে একটা নির্বাচন হতে পারে না উনি শুধু ডিফিকাল্টিস কথা বলেছেন তার প্রেক্ষিতে যে বিবৃতিটা আসছে জয়েন্টলি যে ঠিক আছে মাঝামাঝি এটা ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে তো এটা মানে যারা আমির খোসু মাহমুদ সাহেব বা খুলিলুর রহমান সাহেব তারা বলেছেন কিন্তু তারা তো মিটিংয়ে ছিলেন না এবং এটা যে তারেক রহমান সাহেব ফেব্রুয়ারি মাসে নির্বাচন চেয়েছেন নট লাইক দ্যাট বা ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিবেন এ কথা দুজনের হয়নি ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হতে পারে এটা তো জামায়াত ইসলামের একটা প্রস্তাব এটা তো অন্য কেউ না তো এই প্রস্তাবটা তারেক রহমান সাহেব এই ধরনের প্রস্তাব ফেব্রুয়ারি মাসে দিয়েছেন আমি এরকম কোনো মানে ক্লু পুরো বৈঠকে পায়নি আমার কাছে মনে হয়েছে উনি শুধুমাত্র বোঝাতে চেয়েছেন উনি ওনার জায়গাতে ডিসেম্বরের নির্বাচনে আমার কাছে মনে হয় এখন উনি ওই জায়গাতেই আছেন উনি শুধু বোঝাতে চেয়েছেন যে আপনি এপ্রিলে যে নির্বাচনটা দিতে চাচ্ছেন দেয়ার এজ এ হিউজ ডিফিকাল্টিস ইট শুড নট বি সেটা হওয়া উচিত নয় তার প্রেক্ষিতে একটা মাঝামাঝি যেই জায়গাটা মিডিয়াতে এসেছে সেটা বিএনপি এখনও অপোজ করেনি ফেব্রুয়ারি মাসে বরং বাংলাদেশে যারা কথাবার্তা বলছেন আমার কাছে মনে হচ্ছে যে সবকিছুর মধ্যে যদি কিন্তু মানে ডক্টর মোহাম্মদ ইনু যেভাবে যদি কিন্তু করেছেন এখন মির্জা ফখর সাহেব থেকে শুরু করে যারা আছেন তারাও এই যে ফেব্রুয়ারির যে বিষয়টা নিয়ে তারা আবেগ দেখাচ্ছে মানে যাকে বলা হয় উচ্ছ্বাস দেখাচ্ছে এটার মধ্যে যথেষ্ট যদি এবং কিন্তু আছে এই হলো আমার বক্তব্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে জনাব এম এ আজিজ লন্ডন বৈঠক প্রসঙ্গে কিন্তু আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে জামায়াতে ইসলামী তারা যেমনটি বলছে যে একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা একটি রাজনৈতিক দলের সাথে বৈঠক শেষে বিদেশে যৌথ ব্রিফিং প্রদান করা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয় কি বলবেন এই বিষয়ে ধন্যবাদ আপনাকে দেখেন জামায়াতে ইসলাম কিন্তু বলেছিল যে রোজার আগে তারা নির্বাচন চায় পরে আবার কথা ঘুরে বলছে যে মৌলিক সংস্কারের পরে নির্বাচন এরপরে বলছে আনুপাতিক নির্বাচন নির্বাচন স্থানীয় সরকার এখন আবার বলছে যে লন্ডনে আলোচনা হইছে এটা হয়েছে এই সরকারের ভিতরে যে বাইরের লোক আছে এটা বলে না কেন সরকারের ভিতরে তো বিদেশি নাগরিক সতেরো জন বিদেশি নাগরিক এবং প্রবাসী আছে এটা বলে না কেন এটা মানতে পারে ওটা মানতে পারে না কেন লন্ডনে তো সরকারই গেছে এবং সবসময় ফিরে এনসিপি এবং জামাত এই সরকারকে সমর্থন দেয় এনসিপি যা দাবি করে তা বাস্তবায়ন হয় জামাত তাতে সমর্থন দেয় তো এটাই তো হয়েছে সুতরাং আমি তো বলবো যে জামাতের বিজয় হওয়ার কথা জামাতই প্রথম বলেছে আপনার রোজার আগে নির্বাচন হলে ভালো হয় তারা চাইছে তো সেটা তো হয়েছে পরে তারা এখন তাদের প্রেডিট করা তো মুশকিল তারা তো এক এক সময় এক এক ডিমান্ড করতেছে এক এক দাবি করতেছে সিচুয়েশান বুঝে বুঝে যাতে ডিফাল্ট ডিফিকাল্টিস তৈরি থাকে সমস্যার সমাধান না হয় আমার কাছে তো মনে হয় জামাত ইসলাম এবং এনসিপি তারা তো এরকম সমস্যা তৈরি করতেছে এখন ধরেন জামাত ইসলাম এনসিপি এনসিপি তো যা বললে ধরেন এই যে মাঝখানে উনি প্রধান উপদেশটা ডিজাইন করতে চাইল না সে তো এনসিপির আব্বায়ের কাছে বলছে আর কারো কাছে বলছে তার কাছেই তো বলছে তো তার দল তার কাছে বলছে এখন সে ডিসিশন দিছে তার দল তো মানবে এখন অভ্যাসের বাগড়া করার অর্থাৎ দেশে যাতে পরিস্থিতি নরমাল না হয় আমার বক্তব্য হলো যতই হোক লন্ডন বৈঠকের পরে একটা কিন্তু কিছুটা স্বস্তি কিন্তু আসছে মানুষের ভিতরে কিন্তু সন্দেহ যায় নাই অনাস্থা যায় নাই কারণ ওই যে বললেন কিন্তু বাট এগুলো সব আছে যে সকল প্রস্তুতি হলে নির্বাচন হবে আবার বলছে যে পর্যাপ্ত সংস্কার এবং বিচার হলে হ্যাঁ এগুলো তো প্রশ্ন আসে এখন শেষ মুহূর্তে বলে দিল পর্যাপ্ত সংস্কার হয় নাই হ্যাঁ কিন্তু আমির খসু মাহমুদ যখন ব্রিফিং দিল বিচারের অগ্রগতি গতিটা আসলে কোন মানদণ্ডে নির্ধারিত হবে বিচার যেহেতু বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে সব বিচারিক আওয়ামী লীগের যত নেতা আছে এখন ছাত্ররা পর্যন্ত যাকে ধরে তারই হাজার কোটি তার বিচার হতে পারে না তারপরে ধরেন এই গণহত্যাটা হলো তার সাথে যারা ইনভলভ তাদের বিচার হতে হবে না এ পর্যন্ত দশ পাঁচ গ্যাসে একটা চার্জশিট দিতে পারছে সুতরাং প্রত্যাশা তার তাহলে তো ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলতে হবে যে পর্যাপ্ত বিচার বলতে এইটুকু বোঝা যায় এইটুকু হলে আমরা নির্বাচনে যাব সেটা তো বলতেছে না কারণ একটা চার্জশিট দিয়েছে যদি এই গতিতে বিচার হয় তাহলে তো পঞ্চাশ বছর লাগবে তো পঞ্চাশ বছর নির্বাচন ওয়েট করতে হবে নির্বাচন হবে না আপনি বলেন তারপরে ধরেন এই যে ধরেন আজকে যে প্রত্যাশা ইলেকশন কমিশন বললো তারা রেডি আবার আইন স্বরাষ্ট্র উপদেষ্টা বললো যে আমার পুলিশ কিন্তু প্রধান নির্বাচন কমিশনারও জানিয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচনে বেশি আনুষ্ঠানিক কিছুই জানে না সিইসি সরকারের সঙ্গে আলোচনা হলে ইসি সরকারের ভাব বুঝতে পারবে তাহলে আসলে ফেব্রুয়ারিতে নির্বাচনে নিশ্চয়তা কি সে আলোচনায় ফিরতে চাই একটা বিরতি নিয়ে ফিরছি দর্শক দেশ সম্প্রতি কে রিপোর্টে একটা বিরতি নিচ্ছি সাথী থাকুন ফিরে এলাম আপনারা দেখছেন দেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন দেশ সম্প্রতি আমরা আবারও ফিরছি আলোচনায় জনমেমে আজি যে আলোচনায় আমরা ছিলাম ভোটের তারিখ নির্ধারণে ক্লিয়ারেন্স পাইনি নিয়েছে এমনটি জানিয়েছেন সিইসি যেমনটি আসলে প্রধান নির্বাচন কমিশনার বললেন সরকারের সঙ্গে আলোচনা হলে ইসি সরকারের ভাব বুঝতে পারবে না বিষয়টা হলো যে ইলেকশন কমিশন তো শুভ মতো আপনারা এককভাবে ইলেকশন কমিশন ইয়ে দিবে না শিডিউল দিবে না অর্থাৎ তারিখ দিবে না সরকার সাথে আলাপ তার করতে হবে করবে আর যে আলোচনাটা হয়েছে ওই যদি কিন্তু অনেক কিছু দিয়ে এই জন্য তো সন্দেহ আছে সরকারও আবার ফের তাড়াতাড়ি করে কিনা ইলেকশন এটাও তো সন্দেহ আছে বাজারে তাই না মার্কেটে আছে সুতরাং এই জন্যই তো এই জন্যই সমস্যাগুলি আছে তবে আমি যেটা বলছি যে ইলেকশন সিইসিও বলেছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টাও বলেছে তারা ইলেকশনের জন্য প্রস্তুত আছে হ্যাঁ এখন সরকারের পক্ষ থেকে গ্রিন পেলেই তারা কাজ শুরু করবে এখন শুরু হয়তো আসছে মাত্র হয়তো সময় নিতে নিবে হয়তো দিবে গ্রিন সিগনাল নাও দিতে পারে তা যদি কিন্তু ব্যাপার আছে তো একারে একটা চার্জশিট বিচার হইল না প্রস্তুতি হইল না নানান কিছু তো হইতে পারে ভোটার তো ষোলো বছরের বয়সের ওদেরকে তো তালিকা তুলতে এখন এটা তো নামতে হবে ডিলিমিটেশন আছে জানিয়েছিলেন যে ডিসেম্বরে নির্বাচনের বিষয়ে ইসি প্রস্তুত সেটা তো আগেও বলছিল এটা হলো সিচুয়েশন বুঝে হয়তো ওনারা বলছেন হ্যাঁ তবে যেটা আছে ধরেন তাদের তো এখন ভোটার তো ইলেকশন কমিশন যা করে না তাই না ওই ওখানে যে প্রশাসন আছে তাদের মাধ্যমেই তো করে লোকজন দিয়ে সেটা হয়তো করে ফেলবে আর ইলেকশনে তো ভোটার লিস্ট তো কিছু অ্যাড হবে আর আমাদের যে এনআইডি টা করে গেছে এনআইডি টা তো আসলে বেসিক্যালি আর্মি করে দিছে তাই না এখন তার সাথে কাছে কিছু যুক্ত করা চেক করা মরে গেছে বাদ দেওয়া আর যোগ দেওয়া এটা হয়তো করবে ডিলিমিটেশনটায় অনেকগুলো হেয়ারিং হয় এটাও কিন্তু একটা জটিল ব্যাপার অনেক সময় দেখা যায় কনস্টিটুয়েন্সির ভাগ হয় এই অঞ্চল কেটে ওদিকে দেয় অথবা এদিক দিক তো এদিক দেয় এগুলো হেয়ারিং হবে তো এটা দুই তিন মাসে আমাদের যে তত্ত্বাবধায়ক সরকার ছিল তা তো তিন মাসের ভিতরে সব কিছু ইলেকশন সহ করতে পারছে এরাও পারবে সরকার যদি আন্তরিক হয় সবাই যদি স্টেক হোল্ডাররা কোঅপারেট করে ইজিলি সম্ভব হবে আর যদি পুলিশের ঘাটতি আছে আমি বলবো আর্মিকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া আছে প্রয়োজন আর্মি ডিপ্লয় করে দিবে সমস্যা কি ধন্যবাদ জানাচ্ছি আপনাকে জনাব গোলাম মলারনি লন্ডন বৈঠকের মধ্য দিয়ে আমরা দেখলাম সরকার এবং বিএনপির মধ্যে যে টানাপোড়েন চলছিল সেটির অবসান হলো এবং নির্বাচন নিয়ে এক ধরনের সমঝোতায় পৌঁছেছে দুই পক্ষই যদিও এই ধরনের সমঝোতার বিষয়ে আপত্তি জানিয়েছে জামায়াত এবং এনসিপি জামায়াত ইসলামী যেমনটি বলছে একটি রাজনৈতিক দলের সাথে বিদেশে যৌথ ব্রিফিং প্রদান করার রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয় আসলেই কি তাই না আসলে জামাত আন্তর্জাতিক দল আন্তর্জাতিক দল তাদের মুখে আসলে কথা মানায় না বিএনপি লোকাল দল এখানে হলে আমি গোলাম আজম সাহেবের একটা সাক্ষাৎকার দেখলাম এটা কি মানে কত সানে এটা না তো তাকে জিজ্ঞাসা করে হচ্ছিল যে জামাত ইসলামী বাংলাদেশ কেন তো বলল যে জামাত তো মূলত প্রতিষ্ঠিত হয়েছে দিল্লিতে এরপরে এটি পাকিস্তান জামানাতে পাকিস্তানের যে শাখা হিসেবে এটা বাংলাদেশের মানে পাকিস্তান হেডকোয়ার্টার বাংলাদেশের শাখা হিসেবে জামাত ইসলামের বাংলাদেশ ওইভাবেই আছে এখন পর্যন্ত আমরা সেটা কোনো পরিবর্তন যাই নাই তো সেই ক্ষেত্রে আপনি যদি ধরেন ওই স্ট্রাকচার মানে সাহেবের সেই যে বক্তব্য সেই বক্তব্যের বাইরে কাউন্টার জামাত দাঁড়িয়েছে বা আলাদা পাকিস্তান জামাতের সাথে তাদের কোনো সংযোগ নেই তারপরে শেষে যাকে বলা হয় দিল্লি মার্কাসের সাথে তার কোনো সংযোগ নেই এটাতে তো জামাত এখনো বলেনি ইটস ইন্টারন্যাশনাল পার্টি জামাত একটা ইন্টারন্যাশনাল পার্টি আবার তাবলিক জামাতের মতোই তাবলিক জামাতের ধরেন দিল্লি মার্কাস আছে বাংলাদেশ মার্কাস আছে এরকম আর কি জামাতের ইন্টারন্যাশনাল পার্টি দ্বিতীয়ত হলো জামাতের যে আন্তর্জাতিক আন্তর্জাতিকতা আছে আমি মনে করি তাদের যে শক্তি মতো ঢাকার শহরে তার সাথে লন্ডনে তাদের শক্তি কিন্তু কোনো অংশে কম না সব দে হ্যাভ ভেরি গুড লজিস্টিক পাওয়ার তাদের যে টাকা পয়সাগুলো আসে এর একটা বিরাট অংশ আসে মধ্যপ্রাচ্য থেকে মধ্যপ্রাচ্য দুবাইতে যদি আপনি যান তারপর শেষে জেদ্দাতে আপনি যদি যান সেখানে জামাতের আমির ওখানে জেদ্দার যে রাজা আছেন বা মানে ওখানে রাজ যে সদস্য আছেন তিনিও এত লোক জড় করতে পারবেন না উনি গেলে এত লোক রিসিভ করার জন্য উনি যদি চান যে যে ডিজায়ার করেন আমি এয়ারপোর্টে নামবো আমার জন্য এক লাখ লোক লাগবে তো জামাদের সৌদি আরবে এক লাখ লোক জেদ্দাই এয়ারপোর্টে এসে তাকে রিসিভ করবে যেহেতু ওখানে আইন কানুন খুব কঠিন অনেকে চাকরি থাকবে না কিন্তু উনি যদি ডিজায়ার করেন ওনার কিন্তু সেই সংগঠন আছে তো এরকম একটা আন্তর্জাতিক সংগঠন যাদের সারা দুনিয়াতে যাদের লিঙ্ক আছে সারা দুনিয়া থেকে যাদের টাকা আসে এবং তারা গ্লোবাল রাজনীতি করে তাদের সঙ্গে ধরেন তুরস্কের খুব ভালো সম্পর্ক তুরস্কের জেবি পার্টি খুব ভালো সম্পর্ক ইখানে মুসলিম নামক একটা সংগঠন খুব ভালো সম্পর্ক মুসলিম ব্রাদারহুড যে মিশর তাদের সাথে একেবারে যাকে বলে হয় আপনি কি বলবো ছাত্র দলের সাথে মূল বিএনপির যেমন সম্পর্ক তেমনি মিশরের যে মুসলিম ব্রাদারহুড তার সঙ্গে জামায়াত ইসলামের বাংলাদেশে ওই রকম সম্পর্ক ছোট ভাই বড় ভাইয়ের সম্পর্ক তো এইরকম একটা গ্লোবাল পার্টি আমার কাছে মনে হয় জামাতের মতো এরকম কোন গ্লোবাল পার্টি পৃথিবীতে দ্বিতীয়টা নাই এসে গ্লোবাল পার্টি তো তাদের দৃষ্টিভঙ্গি তারা নিজেরা এত বড় এত উদার এত তাদের আন্তর্জাতিকতা তো সেখান থেকে বের হয়ে তারা বিএনপিকে এত ছোট ভাবছে কেন বিএনপি লন্ডনে কথা বলেছে এটা সংবাদ সম্মেলন করেছে এটা কি দোষ এক দুই নম্বর হলো যেখানে তো টোটাল বিষয়টা হয়েছে ইনুস সাহেব যদি লন্ডনে না করে তিনি যদি বেগম জিয়ার সাথে ঢাকাতে করতেন তাহলে তো বিএনপি না করতো না কিন্তু তিনি করেছেন লন্ডনে এখন লন্ডনে করেছেন এখন যদি গালাগালি করতে হয় রাগারাগি করতে হয় ইনুস সাহেবের সাথে করতে হবে কিন্তু বিএনপির কোনো দোষ নেই এবং ইনুস সাহেব ডিজায়ার করেছেন এজন্যই বৈঠক হয়েছে তারক রমান সাহেব তার ডিজায়ার করেন নাই আর ইনু সাহেব তো আন্তর্জাতিক মানুষ উনি তো যেখানে যান সেখানে ਸੰমত সম্মেলন করেন উনি তো জাপানে গিয়ে ਸੰমত সম্মেলন করেছেন কই তখন তো উনি জামাতের লোক রাগ হয় নাই কয়দিন এক উনি গিয়া যাকে বলা হয় নিউইয়র্কে গিয়ে করলেন তারপর সে উনি কোথায় গেলেন ইন্দোনেশিয়া গেলেন 11 বার গেছেন 11 বারই তো উনি সেই বিবিসির সাথে কথা বলছেন